উঠতেই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি chashi robin। ভিউয়ার্স, এই যে আমার একটা দেশি হাঁস, দেখেন হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, কি অবস্থা দেখেন। হ্যাঁ, গায়ে হালকা একটু জ্বর আছে। এই যে রোগের লক্ষণ চিহ্ন মানে বোঝার উপর হইলো এই জায়গায় হাত দিয়া দেখা, এই যে শরীর গরম, এই ঠোঁটটা একটু মুট করা ধরা গরম, বা এই জায়গা ধরলো গরম, পায়ের গিটটা ধরলো গরম, তার মানে কি একটু ঠান্ডা লাগছে। তো বেশিরভাগ জ্বর হলে ভাইরাসের দিকে চলে যায়, যদি জ্বর হয় তাহলে ভাইরাসের দিকে চলে যায়। আর যদি ঠান্ডা যদি লাগে, যেমন ধরেন নাক দিয়ে পানি ফেলো, চোখ দিয়ে ই করলো, তারপরেও চলাফেরা করবে, সে খাওয়া দাওয়া করবে, এর মাঝে নর্মালি ওষুধ খাওয়ালে কমে যাবে। এখন জ্বর, তো জ্বর মানে ভাইরাসের দিকে জায়গা, তাহলে আমি এখানে কি কি ব্যবহার করি আপনারা ফলো করেন।